নমস্কার বন্ধুরা, আজ আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে গল্প করতে। আজকে সকালবেলা কিচেনে এসে ব্রেকফাস্টের জন্য ব্যানানা মিল্কশেক বানিয়েছিলাম, আর লাঞ্চে বানানো হচ্ছে চিংড়ি মাছ দিয়ে এঁচোড়ের ডালনা। বাগান করার সঙ্গে সঙ্গে রান্না করতেও আমার খুব ভালো লাগে। কিছু কিছু স্পেশাল রান্না আছে যেটা রান্না করার জন্য আমি অপেক্ষা করে থাকি। চিংড়ি মাছ দিয়ে এঁচোড়, এটা খেতে খুব ভালো লাগে। গরমকালে আমাদের বাড়িতে মাঝে মাঝেই এঁচোড় রান্না হয়, তবে কাটার দায়িত্বটা থাকে মাসির ওপর। এঁচোড় কাটতে যা সময় লাগে, মাসি অনেকক্ষণ ধরে বসে বসে এঁচোড়টা ছাড়িয়ে দেয়। আর আজকে তাই বড় বড় চিংড়ি আনা হয়েছে, সেটা দিয়ে এঁচোড় রান্না করব। আজকে লাঞ্চে এঁচোড় ছাড়াও আরও দু একটা জিনিস রান্না হবে, যেরকম মাছ হবে, ডাল হবে, সেগুলো আর আপনাদের সাথে আজকে শেয়ার করলাম না। প্রথমে আপনাদের ব্যানানা মিল্কশেকটা একটু দেখিয়ে দিই। এঁচোড়টা সেদ্ধ করতে বসিয়ে দিলাম, আর এই পাশে কলাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি ব্যানানা মিল্কশেক বানানোর জন্য। আগে একদিন আপনাদের বলেছিলাম যে আপনাদের দেখাবো আমি ব্যানানা মিল্কশেক কীভাবে বানাই। ব্যানানাগুলোকে ছোটো ছোটো করে পিস করে কেটে নিচ্ছি। আর কালকে রাতে আমি আখরোট আর বাদাম ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোর একটু খোসা ছাড়িয়ে নিচ্ছি। বাদামটাকেও এই ব্যানানা মিল্কশেকের সাথে পেস্ট করব। আর এর সাথে নিয়ে নিচ্ছি দুটো খেজুর, সবগুলোকেই ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। তারপরে মিক্সার গ্রাইন্ডারে এটাকে পেস্ট করে নেব। আর এর সাথে ব্যানানা মিল্কশেক যেহেতু দুধ তো দেয়াই হবে। সব ফলগুলোকে এক জায়গায় করে নিলাম। এবার অল্প করে একটু দুধ এর মধ্যে দিয়ে দিয়েছি, এটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি মিক্সার গ্রাইন্ডারে। এবার এর সাথে আরও একটু দুধ মিশিয়ে নেব, তাতেই ব্যানানা মিল্কশেকটা রেডি হয়ে যাবে। এটা খেতে খুব ভালো লাগে। ব্রেকফাস্টে এক গ্লাস এটা খেলে অনেকক্ষণ পেট ভর্তি থাকে। বাচ্চাদের জন্য কিন্তু খুবই ভালো এই ব্যানানা মিল্কশেকটা। সকালবেলা ব্রেকফাস্টেও দেয়া যায় আর বিকেলবেলাও দেয়া যায়। এই এক গ্লাস তৈরি করে নিলাম, আরও আরেক গ্লাস তৈরি হয়েছে। সবাই মিলে ব্যানানা মিল্কশেকটা খাওয়ার পরে আমি চলে আসলাম কিচেনে চিংড়ি মাছগুলো ছাড়িয়ে নিতে। বাজার থেকে চিংড়ি মাছ ছাড়িয়েই আনা হয়েছিল, তবে পুরো পরিষ্কার করে ছাড়ানো থাকে না তো, তাই পুরোটাই ছাড়িয়ে নিচ্ছি। মাথার দিকটা কিছুটা খোসা থাকে আর লেজের দিকটাও কিছুটা খোসা থাকে, সব ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটু নুন আর হলুদ মাখিয়ে নেব। চিংড়ি মাছ মাখিয়ে নেওয়ার পরে এবার এঁচোড়টাকে তো সেদ্ধ করে রেখেছিলাম, এবার একটু মশলাটা করে নিতে হবে। এই এঁচোড় চিংড়ি করার জন্য বেশ অনেকটা মশলা লাগবে। আদার খোসাটা ছাড়িয়ে নিয়েছি, আর এই যে হলুদটা দেখছেন এটা আমার কিন্তু ছাদের বাগানে হয়েছে। এখন মাঝে মাঝেই রান্নার মধ্যে এই যে বাগানে হয়ে থাকা হলুদগুলোই আমি দিয়ে দিই, এতে কিন্তু খেতেও টেস্টটা ভালো হয়। আর এই বছরও আমার ছাদের বাগানে হলুদ বসাবো।
হলুদ, আদা, কাঁচা লঙ্কা, টমেটো এইসবই মশলার মধ্যে দিই, রেগুলার যেটা দেওয়া হয়। মশলাটাকে পেস্ট করে নিয়েছি কিছুটা, তারপরে আবার টমেটো দিয়ে পেস্ট করে নিলাম। অনেকটা মশলা রেডি করতে হবে, কারণ অনেকটা এঁচোড় আছে, আর এঁচোড়ের তরকারিতে না একটু মশলা বেশি লাগে। যেহেতু কাঁচা হলুদ দিয়ে করলাম তাই হাতটা একটু হলুদ হয়ে গেছে। এঁচোড়টা প্রেশার কুকারে সেদ্ধ করা হয়ে গেছে, মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। না দেখছি পুরোটা সেদ্ধ হয়নি, আরেকটু সেদ্ধ করতে হবে। একটু তাড়াতাড়ি নামিয়ে নিয়েছিলাম, বেশি আবার গলে গেলে খেতে ভালো লাগবে না, তাই আরও একটু 5 মিনিটের জন্য দিয়ে দিলাম। এদিকে কড়াইতে আলুটা ভেজে নিচ্ছি। আলু ভাজার আগে একটু জিরে ফোড়ন আর তেজপাতা ফোড়ন দিয়ে নিতে হয়েছে। আলু ভাজা হয়ে গেলেই ওই তেলের মধ্যে চিংড়ি মাছগুলোকেও ভেজে নেব। হালকা একটু চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। তারপরে আলু যেখানে তুলে রেখেছিলাম সেই বাটিটার মধ্যেই চিংড়ি মাছগুলোকেও তুলে রাখছি। এঁচোড়টা তো সেদ্ধ হয়েই গেছিলো, আর সেই তেলের মধ্যেই আরও একটু তেল মিশিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা, টমেটো এগুলোকে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মশলার মধ্যেও টমেটো দিয়েছিলাম, তাছাড়াও আবার একটু টমেটো দিলাম বড় বড় পিস করে, খেতে ভালো লাগবে। এবার মশলাটাও দিয়ে দিলাম। ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তেলের মধ্যে মশলাটা কষিয়ে নিলে মশলাটা ভালো করে কষানো হয় আর তাতে খেতেও ভালো লাগে। আলু আর চিংড়ি মাছ তো আগেই ভাজা হয়ে গেছিলো, এবার এঁচোড়গুলোকে দিয়ে দিলাম। এঁচোড়ের পিসগুলো তো একটু সেদ্ধ হয়ে রয়েছে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আলু আর চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। মশলাটা তো কষানো হয়ে গেছিলো, নুন মিষ্টি এগুলো দিতে হবে। আলু ভাজার সময় একটু নুন হলুদ দেওয়া হয়েছে। এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। অনেকটাই মশলা দিয়েছি, এর মধ্যে সামান্য একটু জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে দেবো, আর তার সাথে দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাতে ঝোলের রঙটা একটু লালচে আসবে আর দেখতেও ভালো লাগবে। এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, মিশে গেছে। একটু ঢাকা দিয়ে রাখলাম কিছুক্ষণের জন্য। ঢাকা দিয়ে রাখার পরে জল ঢেলে দিলাম। এবার ঝোলটা ফুটবে। বেশ কিছুক্ষণ ফোটার পরে গরম মশলা ঘি দিয়ে নামিয়ে নিতে হবে। আরও একটু জল দিতে হবে, জলটা একটু কম হয়ে গেছে, আর একটু জল দিয়ে দেবো। আর একটু সিম আঁচ করে এটাকে ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ ফুটে যাওয়ার পরে হাফ চামচ মতন একটু গরম মশলা দিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো ঘি। এঁচোড়ের ডালনায় ঘি আর গরম মশলা না দিলে কি ভালো লাগে? চলুন এবার আপনাদের নিয়ে যাই আমার ছাদের বাগানে। কালকের জন্য কলমি শাকটা তুলে নিয়ে আসি। আজকে আর কলমি শাক রান্না করা যাবে না, মাসিও চলে গেছে, আর আজকে আরও দুটো রান্না বাকি রয়ে গেছে, ডাল আর মাছের ঝোল। কালকের জন্য এই কলমি শাকটা রান্না করব, তাই ছাদের বাগান থেকে কেটে নিই।
সকালবেলা একবার বাগানে এসেছিলাম, কিছুটা কাজ করে তারপরে রান্নাবান্নাটা করে ফেললাম, কারণ এই ব্রেকফাস্ট লাঞ্চ এগুলো তো রেডি করতে হবে। আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।